আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এটা দেশের ব্লগ নিয়ে আইছি। তো আমি স্পেন আওয়ার আগে আমার বোনের গেছিলাম এক রাত থাকার লাগে। তো এক রাত হয়ে দুই রাত থাকছিলাম, তারপর অন্তে গেছিলাম একটা শপিংও। তো লাগে আমার বড় বোন যে তাই বুর্গা ফেন দিয়া লাগে যে মূল্য নেই। ও লাগে আফার বাসা খাম চলার কমপ্লিট হয়েছে না পুরা। আর আমার লগে আমি মাটাও লইয়া গেছিলাম। আসলে এটা স্মৃতি খালি স্মৃতি থাকবো, আর কোনদিন দেশও যাইমু এখন মনে হয়। তারপরে না আফা আসলাম, আমি আসলাম, আর আমার বোন যে বড়টা আছিল। তো ওই আমি থইয়া গেছি স্কুল হইব ইংলিশ মিডিয়ামর, তো হয়তো আমি যে সময় যাইম ওই সময় হয়তো কমপ্লিট হইব দুই তিন বছরে শাইনের গালাত। আর ইনো আইসি বিল্ডিং আসলাম, আমার বিল্ডিংও ফুচকা খাওয়ার লাগে। তো ফুচকা আমরা খাইলাইছি, আর ভিডিও তেমন করতাম পারছি না, আসলে মোবাইল আসলে না চার্জ। তো পরে তাই মোবাইল নিয়ে আমি চার্জ চার্জ করছি ন, কিছু কাম বাকি আছে, কোনো কাম করানি ওর। আর আফা এবার ফার্নিচার দেখা কিছু মনে লইতে লাগে। তারপরে এনো আমার এক মানে না আমার নানা মামার বাসার থাকে হে, তো হে দেখি খরচা ফালাইবা কি কিছু খাবাইয়া যাও, পরে তার টাকা দিলাম একশো টাকা, কিছু হাইলাইস। এরপরে ব্যাংকও গেলাম একটা আইডি কল লাগে। তো বইলাম আর আইডি আমি খুলছি আর আমার বোন যে খুলছি তাই কলেজ স্কুল লাগি না কলেজ লাগি লাগবো মনে হয়। এটা মনে হয় এখন বিকাশের মাধ্যমে হয়তো পেমেন্ট করবো তার বেতন, তারপর সব কিছু। তো আমি আফার বুয়াইয়া মানে থইয়া তাইটা লইয়া আইসে, অন্য কিতা নিতে আইসে ফটোকপি করে নিতে তাদের মার ছবি নমিনি খারে দিত। তো তা তারপরে আফার লইয়া গেছে কি হয়ে যেহেতু যাই মঙ্গি তো অন্য কিছু খাওয়াইলাই। তো অন্য আমরা চাটা খাইলাম, তারপর গরুর লাগে লইলাম। তারপরে আইসক্রিম খাইলাম, তাই বিরিয়ানি খাইছে, আফায় খাইছেন কফি, নানও আছে। তো আমরা খাওয়া দাওয়া করলাম। এটা আমার লাস্ট খানি আসলে দেশর রেস্টুরেন্টও। তারপরে ফুচকা লইছি ঘরের লাগি। তো যেহেতু আফার ঘরত উঠছি তো অন্য আনলিছি ফুচকা, মাল লাগি আনছি। তারপরে আমরাও খাইছি ফুচকা। আমি ফুচকাটা মিস করি, তারপর ঘরে বানাই, তো বারোর ফুচকা লাগানো হয় না। আইনো আনছিলাম রেস্টুরেন্ট থেকে ওটা কিতা নানটা ওটা।